আমি একজন বেগানা নারী, একজন মুসলমানের কাজ যখন কোন বাড়িতে যাবে, ঘরে ডান দিকে দাঁড়িয়ে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাড়িতে গিয়া ডান পাশে দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনবার সালাম দেওয়ার পরে যদি কোনো সাড়া না পায় তাহলে চলে আসতে হবে, আর যদি অনুমতি দেয় তাহলে ঘরের ভিতর বাড়ির ভিতরে প্রবেশ করা লাগবে। ওহে পুরুষ, তুমি একজন বেগানা পুরুষ, আমার কাছ থেকে শোনো রে, অনুমতি দাও নেই, সালাম বিনিময় করনি, এটা এক নাম্বার ভুল। তারপরে আমার বিষয় বৃত্তান্ত তুমি জানো নে, তারপরে তুমি আমার বেড়া ভেঙ্গে আমার ঘরে প্রবেশ করিয়েছ, এটা তোমার আরেকটি ভুল। এই ভুলের কারণে আমি আগামীকাল আগামীকাল হযরতে ওমরের দরবারে আমি নালিশ দিব। বিশ্বনবীর সাহাবী ভয়ে থরথর করে কাঁপে, আমি তো ভুলই করে ফেলেছি, কিন্তু ওমরের আসল খবর মেয়েটা জানে না, ইনি ওমর। ওমর তার সম্পর্কে সে গোপন রেখেছে। এবার বলতেছে, মা তোমার হাতে ধরি পায়ে ধরি, জলদি করে বলো তুমি কেন এখানে বের হয়ে গান গাও? সম্মানিত ভাইয়েরা, এবার নেতা কারে বলে শোনেন। এবার মেয়ে বলে, আমি একজন বেগানা নারী, যুবতী নারী, আমার সবে মাত্র বিবাহ হয়েছে, মাত্র একদিন আমার স্বামীর সাথে বাসর করেছি, একদিন মাত্র থেকেছি। এবার বলেন, পুরুষ মানুষ অথবা নারীরা বিবাহের আগে একলা ঘরে অনেকদিন থাকতে পারে, কিন্তু বিবাহের পরে আলাদা থাকাটা বড় কঠিন। হ্যাঁ যুবক, আমি একজন বেগানা নারী, আর ওমর তো রাষ্ট্রনায়ক, আমি ওমরের নামে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মামলা দিব। সম্মানিত ভাইয়েরা, এই কথা শুনে হযরত ওমরের মাথা নষ্ট হয়ে গেছে। ও মেয়ে, বলো কেন? বলতেছে, এই দেশে রাষ্ট্রনায়ক যেন সবাই বলে ভালো, কিন্তু আমার কাছে সে মোটেও ভালো নয়।